আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, এসএসসি 2025-এর পরীক্ষার ফলাফল কবে দেবে সেটা নিয়ে অনেকে চিন্তায় আছেন, আর অনেকেই আবার জানেন না কীভাবে মোবাইল দিয়ে সহজে রেজাল্ট দেখা যায়। চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। তো বোর্ড সূত্রে জানা গেছে বন্ধুরা, 2025 সালের এসএসসি রেজাল্ট জুলাই মাসের মাঝামাঝির দিকে দিতে পারে সম্ভব একটা তারিখ, কারণ প্রত্যেক বছরই পরীক্ষা শেষে 2 মাস পরে দেয়। তো সেই অনুযায়ী আমরা জুলাই মাসের মাঝামাঝির দিকে আমরা রেজাল্ট পেতে পারি আশা করছি, অথবা জুলাই মাসের শেষের দিকে পেতে পারি, যেহেতু কুরবানির ঈদ পড়েছে তো এখানে একটু বন্ধ রয়েছে, যার জন্য জুলাই শেষেও পেতে পারি অথবা জুলাই মাঝামাঝির দিকে পেতে পারি। তো আশা করি জুলাই মাসেই আমরা রেজাল্ট পাবো। তো এখন আমি আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে আপনার রেজাল্ট চেক করবেন হাতের মোবাইল দিয়ে খুব সহজে। তো তার জন্য আপনি কী করতে হবে, আপনার ফোন থেকে যে আপনার ক্রোম ব্রাউজার অ্যাপসটা রয়েছে তো সেই অ্যাপসটা ওপেন করে নিতে হবে। তো এই অ্যাপসটা প্রত্যেকের ফোনেই থাকে অ্যাভেলেবেল। তো সেই অ্যাপসটা আমি ওপেন করে নিচ্ছি, তো আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। তো এই অ্যাপসটা ওপেন করার পর আপনি উপর দিকে দেখবেন সার্চ বার রয়েছে, তো এখানে আপনি লিখবেন SSC result 2025, ঠিক আছে। তো আমি এখন লিখে দিচ্ছি, তো SSC result 2025 লিখে দিলাম, ঠিক আছে। তো আমি এটা লিখে সার্চ করলাম। তো সার্চ করার সাথে সাথে বন্ধুরা দেখছেন এখানে একটা ওয়েবসাইট চলে আসে। তো আপনি এখানে ওই ওয়েবসাইটটা দেখে নিন, এখানে রাখা রয়েছে www.educationalboardresult.gov, ঠিক আছে। তো এটা আপনি দেখে ক্লিক করবেন। তো আপনি বিভিন্ন ওয়েবসাইট আছে এখানে, যদি অন্যান্য ওয়েবসাইটে ক্লিক করেন তো অনেক সমস্যার মধ্যে পড়বেন, আপনারা রেজাল্ট সহজে দেখতে পারবেন না। তো এটা হচ্ছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, তো আপনারা এই ওয়েবসাইটটা দেখে আপনি এটার উপরে এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটার উপরে আমি ক্লিক করলাম, তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের একটা কথা বলে রাখি, যদি বোর্ড থেকে কোনো ধরনের আপডেট খবর দেয় তো সেটা অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন কোনো খবর পেতে। তো প্রথমে এখন আমি কি করলাম, যেহেতু এই ওয়েবসাইটে চলে আসলাম, তো তারপরে এখানে দেখছেন প্রথমে এক্সাম। তো প্রথমে কি করতে হবে, আপনার যে পরীক্ষা দিয়েছেন সেই পরীক্ষাটা কোন পরীক্ষা দিয়েছেন সেখানে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি ক্লিক করলাম। তো এখান থেকে অবশ্যই আমরা যেহেতু এসএসসি দিয়েছি তো এসএসসি সিলেক্ট করবো। তো এখান থেকে যারা মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন তারা কী করবেন, এসএসসি দাখিল এটা সিলেক্ট করে দেবেন। আর যারা স্কুলের বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন তারা এসএসসি ভোকেশনাল এটা দেবেন। তো যেহেতু আমি স্কুলের বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি তো আমি এখানে ক্লিক করছি এসএসসি ভোকেশনাল, এটার উপরে ক্লিক করলাম। তারপরে ইয়ার, তো ইয়ারের জায়গায় আপনারা এখানে কী করুন, 2 নম্বরে আপনার 2025 দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিলাম সাল। তো তারপরে এখানে বোর্ডের জায়গায় এখানে আপনার কী করবেন, আপনার যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে সিলেট বোর্ড থেকে পরীক্ষা দিয়ে সিলেক্ট লিখে দিলাম। তারপরে রোল নাম্বার, তো অবশ্যই আপনার যে রুলটা দিয়েছেন আপনার পরীক্ষার খাতায়, তো সেই রুলটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তো রেজিস্ট্রেশন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পারছেন আমার দুইটা সংখ্যা রয়েছে। তো এখানে আপনার এই দুইটা সংখ্যা পরিবর্তন হয়ে আসবে, তো সবার জন্য একই আসবে না। আমার দেখাচ্ছে এখানে 6 + 2, তো আপনার অন্য কোনো সংখ্যা আসতে পারে। তো এই দুইটা সংখ্যার যোগফল যা হবে তা আপনি এখানে লিখে দেবেন, ঠিক আছে। তো আমার 6 আর 2 8 হয়, তো আমি 8 লিখে দিলাম, ঠিক আছে। তারপরে আপনি কী করবেন, সব কিছু শেষ হয়ে যাওয়ার পর এখানে সাবমিট নামে যে অপশন দেখছেন, তো সাবমিটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো সাবমিটের উপরে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আপনার রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে। তো প্রথমে আপনি এখানে মিলিয়ে নেবেন তো আপনার মা বাবার নাম বা আপনার বিদ্যালয়টা ঠিক আছে, কিন্তু এখানে আপনার বিদ্যালয়ের নামটি দেখতে পারবেন যে বিদ্যালয়ের আন্ডারে পরীক্ষা দিয়েছেন আপনারা। তারপরে আপনি এখানে দেখতে পারবেন কত পয়েন্ট পেয়েছেন, তো এখানে দেখতে পারবেন। আর আপনার যদি কোনো বিষয় ফেল হয়ে থাকে তো এখানে কোনো গ্রেড পয়েন্ট দেখতে পারবেন না, এখানে পাস লেখা থাকবে না, তো এখানে পাস লেখার বিপরীতে এখানে এফ লেখা থাকবে, ঠিক আছে। আর এখান থেকে আপনি কোন বিষয়ে কত গ্রেড পেয়েছেন বা গ্রেড এ প্লাস কটা, বি কয়টা বা এ মাইনাস কটা পেয়েছেন, এগুলো এখান থেকে দেখতে পারবেন। তো এভাবে আপনি দেখে নেবেন। তো যেদিন রেজাল্ট প্রকাশিত হয় বন্ধুরা, অনেক ধরনের সমস্যা হয় নেটওয়ার্কে, তো যার জন্য আমরা অনেকেই কী করে অনলাইন রেজাল্ট চেক করতে পারি না। তো আপনারা কী করে মেসেজের মাধ্যমে চেক করতে পারবেন। তো মেসেজের মাধ্যমে কীভাবে চেক করতে হয় এটা আপনারা দেখতে পারবেন। এই যে স্ক্রিনশটটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের, তো এটার এই অনুপাতে আপনারা আপনার রেজাল্টটা মেসেজের মাধ্যমে দেখতে পারবেন। আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন, SMS এর মাধ্যমে পেয়ে যাবেন। আপনাদের এ নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।